নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, আমার প্রিয় দর্শকবৃন্দ, সকলে মিলে একবার ভালোবাসার সঙ্গে বলুন জয় মা সন্তোষী, জয় ভগবান হারে কা সাহারা, খাটু শ্যামজি হামারা। বন্ধুরা, আজকের এই সুন্দরতম ভিডিওতে আপনাদের সবাইকে আমরা খুব খুব আন্তরিকভাবে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা আপনাদের জানাতে চাই যে এবার এই দুনিয়াতে আপনার ঠাট্টা হবে, এমনকি আশপাশের লোকেরাও আপনার এই ভুলে হাসবে। আর আমরা সংকেত পেয়েছি যে এবার ঘরে একটি গোলমাল শুরু হবে এবং এই তামাশা দেখে সকলের চোখ ভিজে যাবে। এমনকি এই ঘটনা আপনি সহ্যও করতে পারবেন না এবং কখনো ভাবেননি যে আমাদের ঘর পরিবারে এমন দিন আসতে পারে। হ্যাঁ, আমরা আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিতে চাই যে বন্ধুরা, ভুল বোঝাবুঝি আপনারও হয়েছে কিন্তু আপনি জানেন না, এবং যদি আজকের এই ভিডিওটি আপনি না দেখেন, আপনার অহংকারের কারণে ছেলে চলে যান, তবে পরে আপনার খুব আফসোস হবে। এক কথায় বলতে গেলে এই ঝামেলা থামানোর একটিও রাস্তা খুঁজে পাবেন না। হ্যাঁ, আমি জানি এই রাশির অনেক জাতকের আমার এই খবর ভালো নাও লাগতে পারে, আপনারা আমাকে খারাপ কথাও বলতে পারেন, কিন্তু পারলে আমাকে ক্ষমা করবেন। তবে এবার বিষয়টি বেড়ে গেছে এবং কিছু কথা জানানোও খুব জরুরি এবং তা আপনার ভালোর জন্যই। দেখুন, আপনি তো জানেন যে কোনো মানুষই চায় না যে আমাদের ঘরে তামাশা হোক এবং এই তামাশাটা যেন দুনিয়া দেখে। প্রতিটি মানুষ শুধু এটাই চায় যে আমাদের ঘরে অনেক খুশি আসুক, আমাদের ঘর যেন কখনো বিষণ্ণ না হয়। কিন্তু সময়ের পরিবর্তিত চালে কি থেকে কি হয়ে যায়। আর বন্ধুরা, আজ মানতেই হবে যে ভগবানও সত্যি কথাই বলেন যে এই সেই যুগ, এখানে বসবাসকারী লোকেরা ঘরকে সত্যিই নষ্ট করে দেয়, আমাদের চোখে এমনভাবে ধুলো দেয়, আমাদেরকে এমন ভুল বোঝাবুঝি ও ভ্রমে ফেলে দেয় যে আমরা সেই ভুলটা করে বসি, যে ভুল আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেয় এবং সুযোগ করে দেয় আমাদের শত্রুদেরকে আমাদের জীবনের মজা বানানোর। আর আপনারা আমার কথাগুলো সত্যি সত্যি বুঝেই গেছেন যে এই পুরো চালটি আপনার শত্রুরই। তারা চায় যে বন্ধুরা আপনার জীবনে দুঃখ আসুক এবং আপনাকে এমন দিন দেখতে হোক যা আপনি দেখেই সহ্য করতে না পারেন। তাই আগামী আটচল্লিশ থেকে বিরানব্বই ঘন্টার মধ্যে সাবধান হয়ে যান। আমি এমনটা বলছি কারণ এবার আপনার যে শত্রু আছে সে ষড়যন্ত্র করতে চলেছে এবং আপনাকে এমন বিভ্রম দিতে চাইছে, এমন ভ্রম আপনার ভেতরে তৈরি করতে চাইছে যে আপনি তাদের ইশারায় চলেন এবং তারা তাদের তৈরি করা খেলায় সফল হয়। দেখুন, আমি আপনাদেরকে অনেকবার বুঝিয়েছি, কিন্তু আবারও তথ্যের জন্য জানিয়ে দিতে চাই যে বন্ধুরা, এই দুনিয়াতে আপন বলার মতো কেউ কখনো আপন হয় না। হয়তো দেখানোর জন্য আপনার প্রশংসা করবে, কিন্তু যখন আপনার কাছ থেকে কোনো মানে থাকবে না তখন আপনার আপন লোকেরাও পর হয়ে যাবে। এবং সেই প্রবাদেও সত্যি কথাই বলা হয়েছে যে এই কলিযুগ সত্যিই বিশ্বাসঘাতক উঠে গেছে। এখানে মানুষের চোখে সঙ্গে সঙ্গে আগুন লেগে যায়, যার ঘর পরিবার হাসি খুশিতে থাকতে শুরু করে।
তাই আপনি একটি কথা তো লক্ষ্য করেছেন বা আপনার জীবনেও এমন ঘটনা ঘটেছে যে বন্ধুরা, আপনার বাড়িতেও কেউ কেউ আপনার প্রতি ঈর্ষান্বিত হন এবং আপনার খুশিকে তারা খুব ঘৃণা করেন এবং সম্ভবত সেই মানুষটি এখনো আপনার জীবনে উপস্থিত থাকতে পারে। দেখুন, এটা মনে করবেন না যে আপনি বড় মনের মানুষ এবং লোকেরা সব সময় আপনার সাথে থাকে, আপনার সাথে ভালো কথা বলে, তাই আমরা এটা বলতে পারি না যে তারা আপনাকে হিংসা করে বা করে না। দেখুন, এই সংসারে প্রায়শই পরজন আমাদের শত্রু হয় না, বরং আপনজনই শত্রু হয়ে যায়। আর বিশ্বাস করুন, আমাদের ভগবান যে সংকেত দিয়েছেন এর পেছনে অনেক কারণ আছে এবং তিনি আপনাকে শুধুমাত্র সতর্কতা দিচ্ছেন যে আগামী তিন দিন খুব চতুরতার সাথে থাকতে হবে। এক কথায় বলতে গেলে যদি কোনো মানুষ আপনাকে পরামর্শ দেয় তবে তা শুনুন, যদি কেউ আপনার বিরুদ্ধে আপনাকে উস্কে দেয় তবে তাও শুনুন, কিন্তু তাদের কথায় তাড়াতাড়ি রাজি হবেন না। আপনার মন যা বলে সেটাই করতে হবে এবং ভগবানের ওপর আশা রেখে থাকতে হবে। দেখুন, বলে যে কিছু সমস্যার একটা নির্দিষ্ট সময় থাকে এবং যদি সেই সময়টা কেটে যায় তবে সমস্যাও কেটে যায় এবং এই সমস্যা এখনো শেষ হতে পারে। এর রাস্তা খুব সহজও বটে এবং সেই সুযোগ স্বয়ং মা সন্তোষী আপনার জন্য পাঠাচ্ছেন। দেখুন, অনেকে আমাদের কথাকে এখনো মজা করে উড়িয়ে দেয়, কিন্তু যখন তাদের ঘরে এমন পরিস্থিতি আসে, তামাশা শুরু হয়, তখন তাদের পরে আফসোস হতে শুরু করে যেই যদি আগে তাদের কথা মেনে নিতাম তবে এমন পরিস্থিতি তৈরি হতো না। হ্যাঁ, আর এই রাশির অনেক জাতকের সাথেই হয়তো এমন ঘটনা ঘটেছে। আপনার জীবন থেকেও আপনার অনেক খুশি আলাদা হয়ে গেছে এবং আপনি নিজের ভুল স্বীকার করে আপনার ঘরকে স্বর্গ বানাতে চান এবং চেষ্টাও করছেন, তবে এটা খুবই খুশির বিষয়। এবং আমি এই ভিডিওর মাধ্যমে যে তথ্য দিতে চলেছি হয়তো তা আপনার খুব কাজে আসতে পারে এবং সেই রাস্তার কথাও আমরা জানাবো যা সময় থাকতে জানতে পারলে লাভবান হবেন। সবার প্রথমে আমরা শুধু আপনার কাছে এইটুকুই অনুরোধ করি যে এমন ভিডিও সবার কাছে যায় না, আপনার কাছে এসেছে তো সত্যি আপনারা ভাগ্যবানই, তাই না? তাই না ঘাবড়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার কাজকর্ম থাকলে তা কিছুক্ষণের জন্য ছেড়ে দিন। এমন সুযোগ তো বারবার আসে না। হ্যাঁ, কারণ আমরা এবং আমাদের দলও আপনার জন্যই পরিশ্রম করেছি। তাই আপনার কর্তব্য এইটুকু যে ভিডিওটিতে তাড়াতাড়ি একটি সুন্দর লাইক দিন এবং আপনার এই প্রিয় হাতে কমেন্ট বক্সে গিয়ে জয় মা সন্তোষী, জয় ভগবান হারে কা সাহারা, খাটু শ্যামজি হামারার জি জয় জয় কারো করুন। এতে আপনার পরিবার সব সময় খুশিতে থাকবে। চলুন এবার কিছু মিষ্টি কথা দিয়ে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, গীতাতে শ্রীকৃষ্ণজি বলেছেন যে যে লোকেরা আপনার নিন্দা করে তাদের করতে দিন, আপনি ভালো করুন বা মন্দ। তাই শান্ত থেকে নিজের কর্ম করতে থাকুন। নিন্দাকে ভয় পাবেন না, নিন্দা তারই হয় যে জীবিত থাকে, মরে যাবার পরে তো শুধু প্রশংসাই হয়। তাই জীবনে যা হওয়ার আছে তা তো হবেই এবং যা না হওয়ার আছে তা কখনো হয় না। এমন নিশ্চয়তা যার বুদ্ধিতে থাকে তাকে চিন্তা কখনো কষ্ট দেয় না। জীবনে কখনো নিজের কোনো প্রতিভার ওপর অহংকার করবেন না, কারণ পাথর যখন পানিতে পড়ে তখন সে নিজের ওজনেই ডুবে যায় এবং যখন মানুষের ভেতরে নিজের যোগ্যতার অহংকার আসে তখন মানুষের ধ্বংসের সবচেয়ে বড় কারণও তাদের অহংকার ওই হয়। তাই কখনো কোনো মানুষের কোনো ধরনের অহংকার করা উচিত নয়।
যেভাবে অগ্নি স্বর্ণকে পরীক্ষা করে, সেভাবে সংকট বীর পুরুষদের। জীবনে কোনো সংকট বিপদ এলে কখনো ঘাবড়াবেন না, শুধু প্রভুর ওপর সবসময় বিশ্বাস রাখুন। খারাপ কাজ বড় হোক বা ছোট, সবসময় বিনাশের কারণ হয়, কারণ নৌকার ছিদ্র ছোট হোক বা বড়, কিন্তু নৌকাকে ডুবিয়ে দেয়। আপনার অপরিহার্য কাজ করুন, কারণ বাস্তবে কাজ করা নিষ্ক্রিয়তার থেকে ভালো। বন্ধুরা, জানিয়ে দিই যে সময়ের আগে এবং ভাগ্যের থেকে বেশি কাউকে কিছুই দেওয়া হয় না। তাই কখনো কোনো কিছুতে যদি আপনি সফল নাও হন তবে ঘাবড়াবেন না, কারণ বন্ধুরা একদিন তো সেই জিনিস আপনি নিশ্চয়ই পাবেন, কারণ যতক্ষণ না আপনার সময় আসবে ততক্ষণ সেই জিনিস আপনি কখনো পাবেন না। তাই বলে না যে সময়ের আগে আর ভাগ্যের এর থেকে বেশি মানুষকে দেওয়া হয় না। এবং আমরা আপনাদের সবাইকে এই কথা জানাতে চাই যে আপনার জন্য এবার এমন একটি সময় এসেছে যে যার আনন্দ নিয়ে আপনি খুব সুন্দরভাবে এগিয়ে যেতে দেখতে পাবেন। জানিয়ে দিই যে খুব লম্বা সময়ের পরে জীবনে যে সবচেয়ে বড় ঘটনা ঘটতে চলেছে বন্ধুরা, এতে আপনার ভাগ্যে চার চাঁদ লেগে যাবে এবং জীবন আপনার লাখ লাখ কোটিতে বদলে যাবে। তবে এই সময় আপনাদের সবাইকে কিছু জিনিসের খেয়াল রাখতে হবে, কারণ ছোট ছোট বিষয় নিয়ে ঘর পরিবারে খুব বড় তামাশা তৈরি হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিবাদ নিয়ে কোনো ঝগড়া হতে পারে, নিজেদের মধ্যে মতভেদ হতে পারে। তাই এমন অবস্থায় এই বিষয়টির প্রতি পুরোপুরি খেয়াল রাখার খুব প্রয়োজন থাকবে। জানিয়ে দিই যে আগামী এই তিন দিনের মধ্যে আপনার কুণ্ডলিতে গ্রহগোচরের খুবই ভালো প্রভাব পড়ছে এবং মা সন্তোষীরও খুব বড় কৃপা রয়েছে। তাই যদি দেখা যায় তো আপনার কুণ্ডলীর তারাগুলি জ্বলতে চলেছে এবং আপনার জীবনে
খুশির চার চাঁদ লাগতে চলেছে। তবে সাবধানতা আপনাকে এই বিষয়ে রাখতে হবে যে কোনো কিছু নিয়ে নিজেদের মধ্যে তামাশা তৈরি হতে দেবেন না। যে কোনো সমস্যা হোক, যে কোনো কারণ হোক, তা আপনাদের সবাইকে শান্তিপূর্ণ উপায়ে সমাধান করতে হবে। এটাই সবচেয়ে ভালো হবে, নয়তো বন্ধুরা এতে আপনার জীবনে পরিস্থিতি খুব বেশি বাড়তে পারে। জানিয়ে দিই যে এই সময় আপনার জীবনে এমন একটি ঘটনা ঘটতে চলেছে যে যাতে আপনি আপনার জীবনের প্রতিটি খুশিকে খুব কাছ থেকে দেখতে চলেছেন। জানিয়ে দিই যে খুশি এবং ইচ্ছা আপনার পূরণ হতে চলেছে। আমরা জানি যে বন্ধুরা জীবনে আপনার পরীক্ষা অনেক নিয়েছে। বন্ধুরা, আপনার খারাপ সময় কোনো মানুষ আপনার পাশে দাঁড়ায়নি। যে মানুষরা প্রতিশ্রুতি দিত যে আমরা সব সময় আপনার পাশে থাকবো, আপনার খারাপ সময় সেই মানুষগুলো তো আপনাকে কোথাও নজরও আসতো না। এক কথায় বলতে গেলে জীবনে আপনি পুরোপুরি একাই পড়ে গিয়েছিলেন, আর ভগবানের ওপর আপনার শুধু সবসময় বিশ্বাস ছিল, ভরসা ছিল যে ভগবান আমাদের পাশে কেউ থাকুক বা না থাকুক, কিন্তু আপনি সবসময় পাশে থাকবেন। এবং আপনার এই বিশ্বাস, ভগবানের প্রতি এই অটুট প্রেমের ফল আপনি পাবেন। জানিয়ে দিই যে এই তিন দিনের মধ্যে মা সন্তোষী আপনার জীবনে আপনাকে খুশি এবং সুখ এবং ধন দৌলত ছাপ্পড় ফুঁড়ে দিতে চলেছেন। জীবনে আপনি কখনো এর কল্পনাও করেননি যে এমন সময় এবং এমন জীবন আমাদের জন্য আসবে। বন্ধুরা, আমরা জানি যে আপনি আপনার জীবনে এমন সময়ের মধ্যে দিয়ে পার হয়ে এসেছেন যে মনে হয় যেন আপনার জন্য এটা দুঃখের জীবনের থেকে কম নয়। কিন্তু আপনাদের সবাইকে এবার বিন্দুমাত্র ঘাবড়াতে হবে না, কারণ মা সন্তোষীর কৃপায় আপনার জীবনের সেই প্রতিটি খারাপ সময়, খারাপ মুহূর্ত দূরে হবে, যা আপনাকে সবসময় কষ্ট দিত, যা আপনার জন্য কেবল সমস্যাই তৈরি করত।
বন্ধুরা, বলে না যে যখন মানুষ একা পড়ে যায় তখন ভগবান তাদের হাত ধরে নেন। মানুষ ফর্সা হোক বা কালো, কিন্তু তাদের ছায়া সবসময় কালোই হয়। এবং জানিয়ে দিই যে এবার ভগবান আপনার সাথে ছায়ার মতো দাঁড়িয়ে থাকবেন। মা সন্তোষী এবার আপনাকে জীবনে কেবল খুশি দেবেন। এবার নিজের স্বপ্নগুলোকেও আপনি পূরণ করতে চলেছেন। বন্ধুরা, আপনার স্বপ্ন এবার পূরণ হবে, কারণ জীবনে আপনি সবসময় হোঁচট খেয়েছেন এবং নিজের স্বপ্নগুলোকে আপনি সবসময় ভাঙতে দেখেছেন। কিন্তু এবার আপনার কোনো স্বপ্ন ভাঙবে না, বরং আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হতে চলেছে। আগামী এই তিন দিনের মধ্যে মা সন্তোষীর কৃপায় আপনি আপনার জীবনে নিজের প্রতিটি স্বপ্নকে পূরণ হতে দেখতে পাবেন এবং আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ হতে দেখে আপনার ভেতরে খুশি এবং উৎসাহের, এক কথায় বলতে গেলে পরিবেশ তৈরি হবে। কিন্তু এই সময় আপনার উৎসাহে এসে হুঁশ হারানো চলবে না। কখনো কখনো মানুষ জোশে এসে হুঁশ হারিয়ে ফেলে এবং কখনো কখনো মানুষ খুশি এবং উৎসাহে এসে কিছু এমনও ভুল করে ফেলে যে ভবিষ্যতে তাদের খুব আফসোসও করতে হয়। তাই আপনাদের সবাইকে এই সময় এই বিষয়টিরও খেয়াল রাখতে হবে যে আপনি সঠিক করছেন নাকি ভুল করছেন, নয়তো আপনার জন্য সমস্যা খুব বড় হতে পারে। তাই আগামী এই তিন দিনের মধ্যে এই বিষয়টির প্রতি পুরোপুরি খেয়াল রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আর আপনাদের সবাইকে আমরা জানিয়ে দিই যে আগামী এই তিন দিনের সময়কালে জীবনে আপনি আপনার যেই ইচ্ছাগুলো পূরণ করার জন্য রাত দিন চেষ্টা করেছিলেন, আপনার প্রতিটি চেষ্টা এবং প্রতিটি পরিশ্রম সফল হবে। বন্ধুরা, এবার আপনি নিজেই নিজের জীবনের গল্প লিখতে চলেছেন। নিজের জীবনকে আপনি নিজেই এবার বদলাতে চলেছেন, কারণ জীবন আপনাকে খুব কাঁদিয়েছে, কিন্তু এবার জীবন আপনার পুরোপুরি বদলে যাবে। নিজের জীবনের পরিস্থিতিকে আপনি সবচেয়ে ভালো করতে চলেছেন এবং জানিয়ে দিই যে আপনি আপনার জীবনে প্রতিটি কাজে এবার সফলতাও লাভ করতে চলেছেন, যার জন্য আপনি কখনো সবসময় চেষ্টা করে আসছিলেন। বন্ধুরা, বলে না যে যে মানুষ জীবনে চেষ্টা করে তাদের কখনো হার হয় না, কারণ চেষ্টা করার লোকেদের আজ পর্যন্ত কখনো হার হয়নি। তাই নিজের জীবনে নিজের প্রতিটি কাজ পাওয়ার জন্য সবসময় চেষ্টা করতে থাকুন, কারণ যে মানুষ চেষ্টা করে তাদের কখনো আজ পর্যন্ত হার হয়নি। ভগবান কখনো কাউকে নিরাশ করেন না। যে আন্তরিক মন দিয়ে এবং মনোযোগ দিয়ে প্রয়াস করে তাদের জীবনে সফলতা অবশ্যই মেলে। এবং আগামী এই তিন দিনের মধ্যে আপনার প্রতিটি কাজ হবে, যে কাজ আপনার কোথাও আটকে আছে, বিগড়ে আছে বা থেমে আছে, আপনার সেই সব কাজ আগামী এই তিন দিনের মধ্যে হতে দেখতে পাবেন, যা দেখে আপনাদের সবার মনও খুব খুশি হবে। আপনি এই সময় খুব উৎসাহিত দেখতে পাবেন। বন্ধুরা, এমন সময় এবার আপনার জীবনে এসেছে যে এবার সময়ও আপনার পাশে থাকবে, ভাগ্যও আপনার পাশে থাকবে এবং এমনকি মানুষের সহযোগিতাও আপনার প্রতিটি কাজে মিলবে। আমরা জানি যে অনেক সময় ধরে আপনি আপনার অনেক কাজ অনেক আপনজনের সহযোগিতার অভাবে ছেড়ে আসছিলেন, কারণ কখনো কখনো আপনার কোনো কাজ যদি হওয়ার পথে চলতো তবে সেখানে মানুষের সহযোগিতা মিলতো না, আর যখন মানুষের সহযোগিতা মিলতো তখন আপনার ভাগ্য আপনার সাথে থাকতো না, আপনার কাজ পূরণ হতো না। এক কথায় বলতে গেলে আপনার জীবনে হঠাৎ করে একটি না একটি সমস্যা এসে যেত, যার কারণে আপনি খুব বিরক্ত হয়ে যেতেন। কিন্তু আপনাদের সবাইকে এবার থেকে বিন্দুমাত্র ঘাবড়াতে হবে না, কারণ আপনার জীবনে এবার সমস্যা পুরোপুরি দূরে হতে চলেছে। বন্ধুরা, আপনি আপনার চিন্তা এবার পুরোপুরি মুক্ত করে দিন, কারণ আপনি আপনার জীবনে এবার কাঁদবেন না, বরং খুশি হতে চলেছেন, হাসতে চলেছেন। কাঁদার সময় আপনার জন্য শেষ হয়ে গেছে, এবার দুঃখকে বিদায় বলুন, কারণ এবার খুশির সময় এসে গেছে। এবার আপনার জীবনের ফয়সালা হয়েছে এবং ফয়সালার ঘড়ি কাছে এসেছে এবং এবার যা হবে তা আপনার জীবনের কল্যাণের জন্যই হবে।
মা সন্তোষী সবচেয়ে বড় ঘোষণা করেছেন যে এবার চারিদিকে আপনার জীবন জ্বলজ্বল করতে দেখা যাবে। বন্ধুরা, এবার নিজের রাস্তায় আপনাকে বিন্দুমাত্র চলতে হবে না, কারণ আপনার সেই কাটার রাস্তা দূরে হতে চলেছে, যা আপনাকে একদিন সবসময় দুঃখ দিত, যা আপনার জীবনকে সবসময় কেবল সমস্যাই দিত। কিন্তু এবার সমস্যা এবং দুঃখের সময় নয়, বরং এবার সবচেয়ে ভালো সময় এসে গেছে। তিন দিনের মধ্যে নিজের জীবনে আপনার প্রতিটি জীবন ক্ষেত্রে এগিয়ে যেতে দেখা যাচ্ছে। চাকরির জন্য কোনো প্রস্তাব রেখেছিলেন, চাকরি খুঁজছিলেন বা চাকরি নিয়ে কোনো প্রমোশনের জন্য অপেক্ষা করছিলেন বা চাকরির কাজে আপনার কোনো সমস্যা হচ্ছিল, তবে আপনার এই ধরনের সমস্যা দূরে হবে এবং নতুন চাকরি খোঁজার জাতকদের এই সময় খুশি মিলবে এবং প্রমোশনের জন্য যারা অপেক্ষা করছিলেন তাদের একটু কিছু সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তবে এই সময় চাকরির ক্ষেত্রে নিজের কাজ করতে গিয়ে কারোর ওপর
ভরসা করে কোনো কাজ ছেড়ে যাবেন না, নয়তো এতে আপনার জীবনে ঠকা হতে পারে। আপনি নিজেই নিজের ভুলগুলোর কারণে খুব বড় আঘাত পেতে পারেন। যার ওপর আপনি চোখ বন্ধ করে নিজের কাজ ছেড়ে ভরসা করবেন, সেই মানুষটি ঠকা দিতে চলেছে। তাই আপনাদের সবাইকে এর পুরোপুরি খেয়াল রাখার প্রয়োজন থাকবে। আপনাকে মানুষের মধ্যে কথা খুব ভালোভাবে বলতে হবে এবং নিজের কাজ কারো ওপর ছেড়ে দেওয়ার ভুল করবেন না। আপনার যে কাজ মিলুক, আপনি নিজেই তা করার প্রয়াস অবশ্যই করুন। যদি আপনার কাজের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ কাজ এসে যায়, তবে আপনি সেই সময় তা থামিয়ে দিন। যদি আপনি না করতে পারেন, তবে একটু সময় নিন, একটু সময় নিয়ে নিন, কিন্তু কারো ভরসায় ছেড়ে দেবেন না। নয়তো বন্ধুরা, এটা আপনার জন্য একদিন আফসোসের কারণও হতে পারে। তাই আগামী এই তিন দিনের মধ্যে আপনাদের সবাইকে এর পুরোপুরি খেয়াল রাখার প্রয়োজন থাকবে। ব্যবসা বাণিজ্য করছেন, তবে আপনার আয় খুব ভালো হবে, কারণ এই সময় শুক্রের খুব বড় মহাদশা আপনার কুণ্ডলিতে পড়ছে, যার ফলে লাভের সম্ভাবনা খুব বেশি হচ্ছে। লাভের পরিস্থিতি খুব ভালো এবং খুব ভালোভাবে আপনারা ফায়দাও করবেন। এই সময় এক থেকে দুটি ব্যবসা বাণিজ্য করতে পারেন। এছাড়া এই সময় ব্যবসা বাণিজ্যের জন্য আপনাকে কোনো যাত্রাও করতে হতে পারে, কিন্তু যাত্রা করার সময় আপনাদের সবাইকে পুরোপুরি খেয়াল রাখার প্রয়োজন থাকবে। যাত্রা যদি আপনারা যানবাহন দিয়ে করেন, তবে আপনাকে বিশেষভাবে এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে যানবাহনকে বেশি গতিতে কখনো চালাবেন না, নয়তো আপনাকে খুব আফসোসও করতে হতে পারে। তাই আগামী তিন দিনের মধ্যে এরা আপনাকে পুরোপুরি খেয়াল রাখতে হবে। পরিবারে যে সমন্বয়ের পরিস্থিতি তৈরি হয়েছিল তা দূরে হবে। একে অপরের মধ্যে প্রেমের ভাব বজায় থাকবে এবং একসাথে মিলেমিশে থাকবেন এবং সবাই এগিয়েও যেতে দেখা যাবে। জীবনে বেশ খুশিও দেখতে পাবেন। লোকেদের উপরও ততটা বিশ্বাস রাখুন যতটা ওষুধের ওপর রাখেন। নিঃসন্দেহে একটু তিক্ত হবে, কিন্তু আপনার জন্য উপকারী হবে। সেই লোকেদের থেকে দূরত্বই ঠিক যারা আপনার নিকটবর্তী থাকার কখনো কদর করেনি। বড় তিনিই হন যিনি ছোটদের কষ্ট বুঝতে পারেন। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে আপনি যত দূরে থাকবেন ততই খুশি থাকবেন।
প্রতিটি সম্পর্কের আলাদা আলাদা সীমা থাকে, কিন্তু যখন আত্মসম্মানের কথা আসে তখন সেখানে প্রতিটি সম্পর্ক শেষ করে দেওয়াই উচিত হয়। সকালের ঘুম মানুষের ইচ্ছাকে দুর্বল করে তোলে। লক্ষ্য অর্জনকারী লোকেরা কখনো বেশিক্ষণ পর্যন্ত ঘুমায় না। সাহায্য এমন একটি ঘটনা, করলে লোকে ভুলে যায় আর না করলে লোকে মনে রাখে। মানুষ দুজনের কাছে সবসময় হেরে যায়, একজন নিজের পরিবারের কাছে আর অন্যজন নিজের পছন্দের মানুষের কাছে। মূর্খ মানুষ নিজের ক্ষতি তো করেই, কিন্তু যে তাকে সাহায্য করে তারও ক্ষতি করে। জীবনে এত ব্যস্ত হয়ে যান যে অনুশোচনা, দুঃখ, ঘৃণা, ভয়ের জন্য সময় না থাকে। কেউ ভরসা ভাঙলে তারও ধন্যবাদ করুন, সে আমাদের শেখায় যে ভরসা ভেবেচিন্তেই করা উচিত। জীবনে সুখ শান্তি চান তো নিজের সমস্যা এবং সমালোচনাকে নিজের উপর প্রভাব ফেলতে দেবেন না। জন্ম থেকে পাওয়া সম্পর্ক তো প্রকৃতির দান, কিন্তু নিজে তৈরি করা সম্পর্ক আপনার মূলধন, এদের যত্ন করে রাখুন। কোনো ব্যক্তির গুণ ও দোষ নির্ধারণ করার আগে নিজের দৃষ্টিকে নিরপেক্ষ ও স্বচ্ছ করা প্রয়োজন। কাউকে নিজের দুর্বলতা বলবেন না, কারণ প্রায়শই লোকেরা অন্যদের দুর্বলতার সুযোগ নেয়। জীবনে দুজনকে কখনো ভুলবেন না, একজন যে কষ্ট দিয়েছে এবং অন্যজন যে কষ্টের স্বাদ দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি মন ছোট করো না, যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার সাথ দেব। তুমি কারোর সামনে এতটা নত হেও না যে সে তোমাকে পতিত মনে করতে শুরু করে। লোকেরা তোমার কদর তখনই করবে যখন তুমি তাদেরকেই তাদের মতো উপেক্ষা করতে শিখে যাবে। দ্বীপের জীবন এই কারণে বন্দনীয় নয় যে সে জ্বলে, বরং এই কারণে বন্দনীয় যে সে অন্যের জন্য জ্বলে, অন্যের থেকে জ্বলে না। সাফল্য এবং ব্যর্থতা দুটেই জীবনের অংশ, দুটেই স্থায়ী নয়। জীবনের আধা অভিযোগ এমনিতেই দূর হয়ে যাবে যদি লোকেরা একে অপরের সম্পর্কে বলার বদলে একে অপরের সাথে কথা বলা শিখে যায়। বিশ্বাস কারো ওপর এমনটা করুন যে সে আপনার সাথে ছল করার সময় নিজেকে দোষী মনে করে, আর প্রেম কারোর সাথে এমনটা করুন যে তার মনে সর্বদা আপনাকে হারানোর ভয় বজায় থাকে। চার বেদের অর্থ না জানলেও কোনো কথা নেই, কিন্তু বোধগম্যতা, দায়িত্বশীলতা, বিশ্বস্ততা এবং সততা, এই চারটি শব্দের মর্ম জেনে নিলে জীবনও সার্থক হয়ে যাবে। বুদ্ধিযুক্ত পুরুষ পুণ্য এবং পাপ উভয়কেই এই লোকেই ত্যাগ করে, অর্থাৎ তাদের থেকে মুক্ত হয়ে যায়। যে সময় তোমার বুদ্ধি মোহরূপী পাককে ভালোভাবে পার করে যাবে, সেই সময় তুমি শুনে আসা এবং শোনা যেতে থাকা এই লোক ও পরলোক সংক্রান্ত সকল ভোগ থেকে বৈরাগ্য লাভ করবে। হে অর্জুন, যে সময় মানুষ মনে স্থিত সম্পূর্ণ কামনাগুলিকে ভালোভাবে ত্যাগ করে দেয় এবং আত্মা থেকে আত্মাতেই সন্তুষ্ট থাকে, সেই সময় সে স্থিতপ্রজ্ঞ বলা হয়। দুঃখ প্রাপ্তি হলে যার মনে উদ্বেগ হয় না, সুখের প্রাপ্তিতে যে সম্পূর্ণভাবে মোহমুক্ত এবং যার রাগ, ভয় এবং ক্রোধ নষ্ট হয়ে গেছে, এমন মনই স্থির বুদ্ধি বলা হয়। যেভাবে কচ্ছপ সব দিক থেকে নিজের অঙ্গগুলিকে গুটিয়ে নেয়, তেমনি যখন পুরুষ ইন্দ্রিয়ের বিষয়গুলি থেকে ইন্দ্রিয়গুলিকে সব দিক থেকে সরিয়ে নেয়, তখন তার বুদ্ধি স্থির হয়েছে এমনটা বোঝা উচিত।
কার সাথে কখন এবং কতটা কথা বলতে হবে, যদি তুমি এটা বুঝতে পারো, তবে তুমি নিজের জীবনে সার্থক হয়ে গেছো। কানহা বলেন, জীবনে কখনো সুযোগ পেলে কারোর জন্য সারথি হও, স্বার্থপর নয়। ধর্মে ভরা হৃদয় ধর্মের পরামর্শ দেয় এবং অধর্মে ভরা হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ এই কারণে দুঃখী নয় যে সে ঈশ্বরকে মানে না, মানুষ এই কারণে দুঃখী কারণ সে ঈশ্বরের কথা মানে না। সময় এলে সবাই পায়, সময়।